শবে বরাত আর শবে কদরের সময় আমার বাবার বাড়ির এলাকায় ছোট একটা আয়োজন করা হয় একটা নিয়ম অনুযায়ী। সেই আয়োজনটা ছোট একটা ভিডিও আকারে আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার মনে হয় সবার কাছে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এই ভিডিওটা হচ্ছে ঈদের আগের কদরের ভিডিও, কিন্তু একটু মিস্টেক হয়ে গিয়েছে, তার জন্য আমি ঈদের পরে এখন আমি আপনাদের মাঝে আপলোড করলাম। আসলে ভিডিওটা এডিট করে রেখে দিয়েছি, ভয়েস দিতে একদমই ভুলেছিলাম ভুলে গিয়েছিলাম। পরে দেখলাম যে আজকে মোবাইল ধরে যে আমি ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করে নেই, তো এখন দিয়ে দিচ্ছি। তো এখন যে আয়োজনটা দেখতেছেন এটা হচ্ছে কদরের আয়োজন। আর এখন আয়োজন করে নিচ্ছে চালের রুটি আর হচ্ছে হালুয়া। তো চালের রুটি হালুয়া প্রত্যেকটা ঘরে বানানো হবে, তারপর সবাই সবার সাথে এই আয়োজনটা বিনিময় করবে। আমার কাঠটা সবচেয়ে বেশি মজা হয়েছে, এটা তো আছে, তারপরে একটু ভালোবাসা বিনিময় আছে না, ওইটাও করে নিবে। তো এই দিনটা শবে কদর আর শবে বরাত হচ্ছে আমাদের এলাকার মধ্যে সবচেয়ে ভালো আর সবচেয়ে জমজমাট একটা আয়োজন হয়। তো এই যে হালুয়ার রুটি দেখতেছেন এতে কিন্তু সীমাবদ্ধ না, এটা হচ্ছে একটা বিনিময়। তারপর হচ্ছে পুরো রাত জেগে সবাই মিলে ইবাদত করবে, বড় একটা জায়গা বেছে নিবে, ওইখানে সবাই মিলে একসাথে সব মহিলারা একসাথে বসে সারা রাত জেগে ইবাদত করবে, নামাজ পড়বে, জিকির করবে, তারপর অনেক ইসলামী যত ইবাদত আছে একসাথে বসে সব ধরনের ইবাদত করার জন্য চেষ্টা করে।
সবাই
তার মধ্যে আবার হাসি ঠাট্টা হয়, কেউ যদি নামাজ পড়তে গিয়ে বা ইবাদত কিছু করতে গিয়ে ঘুমিয়ে যায়, ঘুম ঘুম ভাব ধরে, তাকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করা হয়। আবার অনেক কষ্টের কথা বলে, মানে কারণ বাবা মা নেই বা কোনো নিকট আত্মীয় মারা গিয়েছে, তার কথা স্মরণ করে অনেক কান্নাকাটি করে আল্লাহর কাছে মোনাজাত করা হয়। তারপর আমাদের এই যে জানা অজানা পাপের জন্য আল্লাহ যেন ক্ষমা করে দেয়, সে নিয়ে অনেক মোনাজাতে অনেক কান্নাকাটি করা হয়। এভাবেই সারা রাত ইবাদত করে কাটিয়ে দিয়ে একদম ফজর নামাজ পড়ে সবাই ঘুমাতে যায়। তো পুরো রাত যাতে জেগে থাকতে কোনো সমস্যা না হয় তার জন্য চার ব্যবস্থা রয়েছে, একটু পর পর চা খাওয়া হয়, বিস্কিট খাওয়া হয়। তারপর হচ্ছে বাড়ির পুরুষরা যখন মসজিদে যারা যায় নামাজ পড়ার জন্য, তারা আসার সময় আবার তাবারক নিয়ে আসেন, তো ওই তাবারকও সবাই মিলেমিশে খায়। তো এইভাবে পুরো রাতটা কাটে। এতক্ষণ যে কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম এগুলো হচ্ছে বর্তমানে আমাদের এলাকায় যে আয়োজনটা করা হয় সেটা নিয়ে বলছি, কিন্তু আমাদের সময় যখন আমরা একদম ছোট ছিলাম তখন আহ অন্যরকম ছিল, ওই আয়োজনটা অনেক বেশি জমজমাট হতো। এই নিয়ে তো এক একজনের মনে অনেক বেশি আনন্দ, জল্পনা কল্পনা ছিল যে এই দিন নিয়ে কে কিভাবে উদযাপন করবে। ঈদ নিয়ে আমাদের যতটা না আনন্দ থাকতো তার চেয়ে বেশি এই যে শবে কদর, শবে বরাত নিয়ে অনেক বেশি আহ।
মনের ভিতরে জল্পনা কল্পনা থাকতো। তো ওই দিন আমরা যা করতাম, ছোটবেলা থেকে টাকা জমিয়ে রাখতাম এই দিনের জন্য। তো ওই দিন আমাদের বয়সী যারা ছিল সবাই মনে মনে একটা প্রতিযোগিতা থাকতো যে কার চেয়ে কে বেশি নিজের বাড়ি সাজাতে পারে, আর সেটা কিনা মোমবাতি দিয়ে। তো ছোট ছোট আকারে মোমবাতি পাওয়া যেত, একটা প্যাকেটে প্রায় তিরিশটা চল্লিশটা মতো থাকতো, আহ ওই রকমই মনে হয়, ভুলে গেছি না ষাটটা যে ওই রকমের মতো থাকতো আর কি। তো ওই প্যাকেট কয়েকটা কিনে এনে সেগুলো দিয়ে পুরো বাড়ি সাজাতাম। আর তারপরে দেখতাম যে কে কাচ্ছে ভালো নিজের বাড়িটা সাজিয়েছে, আহ কাচ্ছে কে সবচেয়ে বেশি ভালো হয়েছে আর কি সাজাতে। তো ওইগুলো একটা প্রতিযোগিতা থাকতো। তারপর মোমবাতি গুলোতে সবগুলোতে একটু একটু করে আগুন জ্বালিয়ে পুরো বাড়িটা এত বেশি আলোকিত করে তুলতাম যে দেখতে এত বেশি সুন্দর লাগতো, আর নিজের মনের ভিতরে তো আনন্দ থাকতোই। আর এইভাবে প্রত্যেকটা বাড়ি সাজানো হতো, তখন কিন্তু চারিদিকে একদম আলোকিত ঝলঝল করতো আর কি আলো, অনেক বেশি ভালো লাগতো। তারপরে এই বাড়ি থেকে ওই বাড়িতে ছোটাছুটি আছে, দৌড়াদৌড়ি, ছোটাছুটি, তারপর হচ্ছে একজন থেকে আরেকজনের তোমার চেয়ে আমি ভালো সাজিয়েছি, এরকম তো প্রতিযোগিতা ছিলই। তারপর হচ্ছে পুরো দিন এই যে হালুয়া তারপর রুটি বানিয়ে আহ মাগরিবের আজানের পর আহ সবাই নামাজ পড়ে সবাই মিলে গোসল করতাম, তাও কিনা পুকুরে গিয়ে। তো পুকুরে গিয়ে গোসল করে আহ তারপর সবাই নতুন জামা পরে বিভিন্ন রকমের আতর মেখে তারপর আমরা রেডি হতাম নামাজ নামাজের জন্য, ইবাদতের জন্য। তো ওইভাবেই দিনগুলো কেটে গেছে। আসলে যে দিনগুলো চলে যায় সেগুলো আসলে আর ফিরে আসে না। আর যে আগের দিনগুলো মনে হয় একটু বেশি আনন্দ থাকতো, বর্তমানে বাচ্চাদের মধ্যে ওইরকম আনন্দ খুঁজে পায় না। তো সবার ভিতরে আলাদা একটা মিল মহাব্বত কাজ করতো। তারপর ছিল আরো কত আয়োজন, ঈদের দিনে ছিল মেহেদি দেওয়া, এইভাবেই দিনগুলো কেটে গিয়েছে। তো সবাই যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন, আপনাদের কাছে যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না। আর আপনি যদি আমার এই ভিডিওটা প্রথমবার দেখে থাকেন, আপনার কাছে যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে চাইলে কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে দিতে পারেন। আমার চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি দেখে নিতে পারেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, আপনাদের কাছে যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। আর ভিডিওটা